আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম কত থেকে ভাইয়া বয়স থাকবে?
8-10 বছর থেকে 14 বছর পর্যন্ত।
8-10 বছর বয়স থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের যে বোম্বের টপসগুলো আছে, মানে ভালো মানের ভালো কোয়ালিটি, সেগুলো আপনাদেরকে ঈদের কালেকশনে দেখিয়ে দিব। প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার কমবেডের মধ্যে পাচ্ছেন আর কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো যখন আপনার হাতে ধরবেন তখন ধরলে বুঝতে পারবেন খুবই সফট কাপড়গুলো। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা কালার হবে না, একটা করে কালার।
এগুলোর একটাই করে কালার থাকবে। আর এগুলোর প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এগুলো অ্যাভারেজ প্রাইস হলো 1450 টাকা।
এগুলোর অ্যাভারেজ প্রাইস থাকবে 1450। গাইস, আজকে যে কয়টা আপনাদেরকে টপস দেখাবো শর্ট টপসের মধ্যে বাচ্চাদের, এগুলোর প্রাইস থাকবে অ্যাভারেজ প্রাইস 1450 করে। এগুলো সম্পূর্ণ বোম্বের কালেকশনে থাকবে। আমরা টপসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা টপস। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া আরেকবার বলেন?
এটা 8 বছর থেকে একদম 14 বছর মেয়েদের জন্য।
এটা 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। একেবারে 8-10 বছর বয়স থেকে শুরু করে 14-15 বছর বয়সের বাচ্চাদের আপনারা নিতে পারবেন মেয়ে বাচ্চাদের ঈদের কালেকশনে। দেখেন টপসগুলো কিন্তু অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনে দেখাবো আপনাদের। এটা ব্যান্ড কলারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। বিশেষ করে যারা ভালো মানের ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে চান, এই বোম্বের এই টপসগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানটায় আসলে। এই জন্যই কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। আর আপনারা অনেকেই ওবায়দ ভাইকে চিনেন, এটা হচ্ছে আপনার you and beautiful showroom. আর ওবায়দ ভাই কিন্তু প্রায় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকে। সো আজকেও কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে ঈদ কালেকশনে বোম্বের টপস নিয়ে। এগুলো সব বোম্বের শর্ট টপস। এগুলো আপনার মিনিমাম কত থেকে সাইজ থাকবে?
8-10 বছর থেকে 14 বছরের জন্য
8-10 বছর থেকে শুরু করে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 8-10 বছর থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
1450।
প্রাইসটা পড়বে 1450 করে। আজকে যেটাই আপনারা এখান থেকে টপস নেবেন প্রত্যেকটার প্রাইস পড়বে 1450 করে। দেখেন এগুলো অন্য একটা ডিজাইনে আপনাদের দেখাচ্ছি। আমি বিভিন্ন মডেলের টপসগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এই যে দেখেন এর একটা টপস অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা টপস, এগুলো একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন নতুন নতুন কালেকশনে। বিশেষ করে যারা শর্ট টপসের মধ্যে নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির এই টপসগুলো আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 1450 করে।
একদম অরিজিনাল বোম্বের মাল।
আর এগুলো কিন্তু একেবারে অরিজিনাল 100% আপনার বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন, বোম্বের ক্যাটালগ ড্রেস। আমরা সময় সাপেক্ষে আপনাদেরকে দেখাতে পারছি না, এই জন্য আপনাদেরকে জাস্ট ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটার ক্যাটালগ আছে, মার্কেটে আসলে আপনার ক্যাটালগ দেখে নিতে পারবেন। সম্পূর্ণ বোম্বের কালেকশনে পেয়ে যাবেন এগুলো আপনারা। ঈদের লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন হাতাটা কিন্তু বাটারফ্লাই হাতা স্টাইলে অনেক সুন্দর। এগুলো আপনারা যখন বাস্তবে দেখবেন তখন কিন্তু আরও ভালো লাগবে। অনেক সুন্দর ফ্যাশনেবল ডিজাইনে চলে আসছে ঈদের কালেকশনে। এই যে দেখেন বাটারফ্লাই হাতা স্টাইলে। আর কাপড়গুলো কিন্তু অনেক কমফোর্টেবল, মানে আপনার হাতে ধরলে বুঝতে পারবেন অনেক ভালো মানের কাপড়। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এই শর্ট টপসগুলো। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 8-10 বছর থেকে শুরু করে একেবারে 14 বছর বাচ্চাদের। প্রাইস পড়বে 1450 করে। আমি ডিজাইন আর কালারগুলো দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অনলাইনে অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1450 করে। অ্যাভারেজ প্রাইস দিয়ে দিয়েছে ভাইয়া আপনাদের জন্য।
যাই যে যেটাই নেবেন প্রাইস পড়বে 1450 করে এই প্রত্যেকটা টপসের। আর প্রত্যেকটা টপসই কিন্তু আপনার কাপড় কোয়ালিটি একেবারে গ্যারান্টি সহকারে এখান থেকে আপনি নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে, এগুলো কালার ফিক্স থাকবে, কালার চেঞ্জ হবে না। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনাদের পার্টি ওয়্যার দেখাচ্ছি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের। এই যে দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার। এই টপসগুলো আপনারা 1450 করে পাবেন 8-10 বছর থেকে শুরু করে 14 বছর বাচ্চাদের জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এর বাইরেও আরও অনেক কালেকশন আছে ঈদের, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এই দোকানটাতে চলে আসছে। বিশেষ করে যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসবেন এই দোকানটা কিন্তু আপনারা ফলো আপ করবেন এবং এই দোকানটা ঘুরে দেখবেন, এখানে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। বোম্বের থাকবে, চায়না কালেকশন থাকবে, ইন্ডিয়ান কালেকশন থাকবে। আপনারা হিউজ পরিমাণে কালেকশনগুলো আপনাদের জন্য নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।